অধিক ঘনত্ব মানে কি লাভজনক, নাকি সঠিক ঘনত্বে মাছ চাষ লাভজনক? দেখেন, অধিক ঘনত্ব মানে কি, এই ক্ষেত্রে আপনি মাছের ঘনত্ব বেশি রাখছেন, সেক্ষেত্রে আপনার কাছে মনে হবে কি উৎপাদন বেশি হবে, কিন্তু মাছের সাইজ তো বড় হইতে পারবে না। মাছ যদি বড় হইতে না পারে সেক্ষেত্রে উৎপাদন কিন্তু কম হবে। ধরেন আপনি দশ হাজার মাছ ছাড়ছেন, দশ হাজার মাছ থেকে দশ হাজার কেজি মাছ উৎপাদন হইলো। এখন কথা হলো কি, দশ হাজার মাছ থেকে দশ হাজার কেজি উৎপাদন হলো। আরেকজন খামার ভাই কি হলেন, ওই জায়গায় ছয় হাজার মাছ ছাড়লেন এবং কি উনার মাছ এই জায়গা থেকে প্রতি পিস মাছ যদি দুই কেজি করে ওজন হয় সেক্ষেত্রে বারো হাজার কেজি মাছ উৎপাদন হলো। তার মানে কি আপনার সাথে এই খামার ভাইয়ের উৎপাদন বেশি হইতেছে। এখন কথা হলো যে এই যে উৎপাদন বেশি হলো কারণটা কি? কারণ হলো এই যে খামারি ভাই যিনি ঘনত্ব কম রাখছেন বা সঠিক ঘনত্ব রাখছেন, ইনার পুকুরে জায়গা ছিল, এই জায়গাতে মাছ দ্রুত বড় হতে পারছে এবং কি মাছের রোগ ব্যাধি কম হয়েছে। আবার আপনি যখন দশ হাজার মাছ ছাড়ছেন, দশ হাজার মাছ থেকে দশ হাজার মাছ বড় হইতে পারবে না এবং কি মাছের সাইজ ছোট বড় হবে, উৎপাদন কম হবে, কিছু মাছ বড় হবে, কিছু মাছ ছোট থাকবে এবং কি পুকুরে অধিক ঘনত্ব হওয়ার কারণে খাবার নিয়ে খুব প্রতিযোগিতা তৈরি হবে। এই জন্য বলবো অধিক ঘনত্ব পরিহার করে সঠিক ঘনত্বে মাছ চাষ করার চেষ্টা করবেন। আর অধিক ঘনত্বে মাছ চাষ করলে কি হবে, দীর্ঘ সময় ধরে মাছ চাষ করতেছেন, দীর্ঘদিন মেডিসিন খাওয়ালেন, দীর্ঘদিন আপনাকে এয়ারোটর চালাতে হবে, তারপরে একটা উৎপাদন আসবে। আর যেই খামারি ও সঠিক ঘনত্বে মাছ চাষ করেন ওনার পুকুরে বাড়তি এয়ারোটর দরকার হলো না, কোনো অক্সিজেন সাপোর্ট দরকার হলো না, সঠিক ঘনত্বে মাছ চাষ হয়েছে, সঠিকভাবে উৎপাদন হলো এবং কি মাছের রোগ ব্যাধি কম হয়ে গেল। এতে করে মাছের যে খাবারটা দিল সেই খাবারটা সঠিকভাবে কাজে আসতেছে। এর পাশাপাশি মেডিসিন কম লাগলো সেক্ষেত্রে মেডিসিনের খরচটা বেঁচে গেল। এই জন্য উৎপাদন খরচও কম হলো, আবার লাভও বেশি হবে। এই জন্য সঠিক ঘনত্বে মাছ চাষ করাটাই সবসময় আমাদের উচিত, অথবা সঠিক ঘনত্ব চাইতে একটু ঘনত্ব কম রেখে মাছ চাষ করাটা ভালো।